আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় বাঁচবে। আপনি নিজে দেখবেন, একজন বাংলাদেশিকে দেখাবেন ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশন আপনি সবসময় দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। অবশ্যই ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানোর সিদ্ধান্ত নেওয়া উচিত প্রত্যেক প্রবাসীর। যার মূল কারণ, প্রতিটি দেশে বহু এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে যেগুলো ব্যবহার করে আমরা টাকা পাঠাচ্ছি। আর আমরা যখন সঠিক বিনিময় মূল্য জানবো তখন আমাদের লাভ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 29 টাকা 80 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে, বিকাশে ক্যাশ পিক আপ 29 টাকা 60 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 62 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 42 পয়সা। ইউএসের 1 ডলার 122 টাকা 37 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে ক্যাশ পিক আপ 123 টাকা। ইউরোপীয় 1 ইউরো 145 টাকা 43 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপে। ইতালির 1 ইউরো 145 টাকা 43 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপ 146 টাকা। ব্রিটেনের 1 পাউন্ড 163 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। সিঙ্গাপুর ডলার 94 টাকা 79 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। অস্ট্রেলিয়ান ডলার 81 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 80 টাকা। নিউজিল্যান্ড ডলার 69 টাকা 98 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 67 টাকা। কানাডিয়ান ডলার 91 টাকা 84 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 88 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 29 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ওমানের রিয়াল 317 টাকা 50 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার 324 টাকা 26 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 323 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 60 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার 400 টাকা 33 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 395 টাকা। সুইজারল্যান্ড ফ্রাঙ্ক 150 টাকা 44 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 151 টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড 60 টাকা 30 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন 78 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 33 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 176 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 96 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণে এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনা ঘটতে পারে। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়ার বিষয়টি নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠানো। আর বৈধভাবে টাকা পাঠালে আপনি বাংলাদেশ সরকারের যে 2.5% প্রণোদনার টাকা পান, এটি আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে পারা। অবশ্যই সর্বোচ্চ চেষ্টা করবেন আপনি টাকার রেটের বিষয়গুলো নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন শেয়ার করতে আপনার পরিবারের সাথে এবং সমস্যা হলে সেটা খুব তাড়াতাড়ি সমাধান করতে।